হ্যালো, তো কেমন আছো সবাই? আমি ভালোই আছি তোমাদের ভালোবাসায়, আলহামদুলিল্লাহ। প্যাথোস অনেক ভ্যারাইটির হয় আর আমার কাছে দুইটা ভ্যারাইটি আছে। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব প্যাথোস বা মানি প্ল্যান্টের যত্ন কিভাবে নিতে হয়। প্রথমেই বলি মানি প্ল্যান্টের মাটি তৈরির কথা। পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, মানি প্ল্যান্ট কিন্তু যে কোনো ধরনের মাটিতেই খুব ভালোভাবে হয়ে যায়, এমনকি বালিতেও হয়। যেমন দেখো, এই মানি প্ল্যান্টটা আমি বালিতে বসিয়েছিলাম, এটা খুব ভালোভাবে গ্রো করে গেছে। আর নর্মাল মাটিতে লাগিয়েও দেখেছি, সেখানেও খুব ভালোভাবে সার্ভাইভ করে। তবে একটা জিনিস আমি খেয়াল করেছি, মানি প্ল্যান্ট কিন্তু কোকোপিট খুবই পছন্দ করে। তাই আমি একটি কোকোপুল বানানোর চেষ্টা করেছি এবং মাটিতে বেশিরভাগ কোকোপিট ব্যবহার করেছি। এই কোকোপুলটা কিন্তু ঘরে বসে আমি নিজে নিজেই বানিয়েছি। তোমরাও চাইলে এরকম কোকোপিট বা কোকোপুল তৈরি করতে পারো। আমাকে অনেকেই প্রশ্ন করে মানি প্ল্যান্ট পানিতে হয় কিনা, তাদের জন্য বলছি হ্যাঁ, মানি প্ল্যান্ট পানিতে হয়। আমার অনেকগুলো গাছই আমি পানিতে বসিয়েছি আর সেগুলো খুব ভালোভাবে সার্ভাইভ করে যাচ্ছে। তবে পানিতে লাগানোর ক্ষেত্রে অন্তত সাত আট দিন পর পর পানিটা পরিবর্তন করতে হবে, আর তিন চার দিন পর করতে পারলে তো আরো ভালো। আমি সাধারণত সাত আট দিন পর পরই পানি পরিবর্তন করি। তবে পানিতে রাখলে পাতাগুলো বেশি একটা বড় হয় না। আর হ্যাঁ, গাছগুলোকে কিন্তু গোসল করাতে হবে, মানে এগুলোতে পানি স্প্রে করতে হবে, না হলে পাতাগুলো সজীব থাকবে না, অপুষ্টির রোগীদের মতো লাগবে। এই প্ল্যান্টটা ইনডোর আউটডোর দুই জায়গাতেই রাখা যায়। তবে সূর্যের আলো ডিরেক্টলি পড়ে এমন জায়গায় রাখার থেকে এমন জায়গায় রাখা উচিত যেখানে ইনডিরেক্ট সূর্যের আলো পড়ে। আর যে জায়গাতে সূর্যের আলো একেবারেই পৌঁছায় না সেসব জায়গাতে এই গাছটি রাখলে পাতা হলুদ হয়ে যায় আর অনেক সময় আস্তে আস্তে মরে যেতেও পারে। অল্প যত্নেই এই গাছটা ভালো থাকে। তবে অনেকেই আমার কাছে বলেছে ঠিকঠাকভাবে লাগিয়েও সঠিক জায়গায় রাখার পরেও তাদের গাছ মারা যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি তাদেরকে বলবো এটা এনশিওর করতে তারা যে গাছটি লাগাচ্ছে সেই গাছটার শেকড় ভালো আছে, কারণ গাছের সতেজ কোনো শেকড় না থাকলে গাছ যে মরে যাবে এটাই স্বাভাবিক। এছাড়াও অনেকে আমাকে প্রশ্ন করে মানি প্ল্যান্টের পাতা কিভাবে বড় করা যায়, অর্থাৎ জায়ান্ট মানি প্ল্যান্ট কিভাবে বানানো যায়। আমি একটা জিনিস খেয়াল করেছি যে মানি প্ল্যান্টের পাতাগুলো তখনই বড় বড় হয় যখন এটা কোনো গাছের সাথে বেড়ে ওঠে। এখন এখানে একটা প্রশ্ন থাকে যে বড় মানি প্ল্যান্টগুলো এনে লাগালে এটা থেকে নতুন বড় পাতা আসবে কিনা? উত্তর হচ্ছে না। বড় মানি প্ল্যান্ট বা জায়ান্ট মানি প্ল্যান্ট লাগালেও সেখান থেকে যে ব্রাঞ্চ বের হবে ওই পাতাগুলো খুব একটা বড় হয় না। আর গাছের কোনো পাতা হলুদ হয়ে গেলে বা নষ্ট হয়ে গেলে সেগুলো টব থেকে ফেলে দিতে হবে, না হলে অন্য পাতাও গাছ আক্রান্ত হতে পারে। আমি এখানে যেসব ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করেছি সবকিছুই আমার নিজের এক্সপিরিয়েন্স করা। এর বাইরেও যদি তোমরা কিছু জেনে থাকো তাহলে সেটা কমেন্ট বক্সে জানাবে। এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকো। আজকের মতো টাটা।